গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুর সহ কেন্দ্রীয় নেতাদের ওপর হামলার প্রতিবাদে জামালপুরের মাদারগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেল ৫টায় ছাত্র, যুব ও গণ অধিকার পরিষদের আয়োজনে বালিজুরি বাজার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে বালিজুরি বাজার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদ মাদারগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক মুহাম্মদ হামিদুর রহমানের সভাপতিত্বে এবং সদস্য সচিব জিল্লুর রহমানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জামালপুর ৩ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ও গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক রুবেল মিয়া, যুগ্ম সদস্য সচিব রবিন চৌধুরী, যুব অধিকার পরিষদ মাদারগঞ্জ উপজেলা শাখার সভাপতি জাকিরুল ইসলাম জাকির, ময়মনসিংহ কবি নজরুল কলেজ শাখার ছাত্র অধিকার পরিষদের সংস্কৃতি সম্পাদক সালমান মিয়া, ছাত্র অধিকার পরিষদ জেলা শাখার সহ সাংগঠনিক সম্পাদক মহিদুল ইসলাম সাগর সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা নুরুল হক নূরের ওপর হামলার তীব্র নিন্দা জানান এবং এর সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান।
সেজন্য আমরা আমাদের নেতা
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission90।
যারা প্রশাসনের দায়িত্ব রয়েছে তাদেরকে দেখে তদন্ত করে ওদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করছি।
সেনাবাহিনীর নেতৃত্বে কিছু সেনা সদস্য, আমরা তাদেরকে সেনা সদস্য বলতে চাই না, কারণ তারা ভিপি নুরের উপর আক্রমণ করে যে অন্যায়, অত্যাচার, অনাচার, অবিচার করেছে, তাদেরকে আমরা আওয়ামী লীগের দূষর ভেবে সেনা লীগে রূপান্তরিত করতে চাই। এরা বাংলাদেশের সেনা সদস্য থাকতে পারে না। 24-এর গণ অভ্যুত্থানের মহানায়ক ভিপি নুরুল হক নূরের উপর যেইভাবে অতর্কিতভাবে হামলা করে তাকে রক্তাক্ত করেছে, এতে স্পষ্ট প্রমাণিত হয়েছে 24-এর গণ অভ্যুত্থান এখানে ব্যর্থ হয়েছে।
Mission90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।